বন্ধুরা, Rimon fact B D YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন কিছু ফ্যাক্ট সম্পর্কে জানবো যেগুলো দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। তাই বলছি বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। এখানে দেখুন বন্ধুরা, ছেলেটি এমনভাবে এক্সারসাইজ করতেছে মনে হচ্ছে সে যেন তার হাত দিয়ে এক্সারসাইজ করতেছে। এই লোকটির প্রতিভা দেখে তো মনে হচ্ছে তাকে নোবেল দেওয়া দরকার। নিচ দিয়ে যাওয়া লোকটি বুঝতেই পারেনি যে এখানে একটি মানুষ লুকিয়ে আছে। এখানে বাচ্চাটি খেলাধুলো করতে করতে ঠেলা গাড়ির সাথে ঝুলে যায়। কিছুক্ষণ পরে তার মা এসে বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। এইখানে এই বুড়ো দাদু আর বুড়ো মহিলার নাচ দেখে মনে হচ্ছে যে এদের সামনে যেন মাইকেল জ্যাকসনও কিছুই না। সত্যি এরা এই বয়সে এসে এই ধরনের নাচ দেখিয়ে দর্শকদেরকে যেন পাগল করে দিল। এখানে তারা ঘুরতে গিয়ে একটু মজা করতেছিল, কিন্তু এই যে তারপরে আর কি মামুনিকে মন খারাপ করেই বসে থাকতে হয়। এখানে এরা খেলতেছিল, কিন্তু খেলতে খেলতে বল গিয়ে লাগে ক্যামেরাতে, তারপর ক্যামেরার অবস্থা হয়ে যায় এইরকম। এইখানে এই ব্যক্তিটি ছিপ দিয়ে একটি বড় মাছ তুলতে সক্ষম হয়, কিন্তু মাছের এই আচার আচরণ দেখে মনে হচ্ছে সে যেন বোটের মধ্যে থাকতে একদমই রাজি নয়। এইখানে এই পুলিশ মামা একটি কালো খাসিকে ধরার জন্য তার পিছে পিছে দৌড়ায়, কিন্তু কালো খাসি এই পুলিশ মামার অবস্থা কাহিল করে দেয়। এখানে এই লোকটি পানিতে স্কেটিং করতেছিল, কিন্তু এখানে এই হাঁসটি এসে বুঝিয়ে দিল যে তার থেকে বেশি স্কেটিং এই হাঁসটি করতে পারে।
এখানে এই কাপাল কত সুন্দর তাদের পার্সোনাল সময় কাটাচ্ছিল, কিন্তু পেছনে থাকা সাগরের যেন এই সময় কাটানোটা একদমই পছন্দ না। দেখুন, আকাশ থেকে পড়া পাথর এই গাড়িটিকে ভেঙে কি করে দিল। এখানে এই পাখিগুলোকে দেখে তো কিছুই বোঝা যাচ্ছে না, তারা কি লড়াই করতেছে না নিজেদের মধ্যে বোঝাপড়া করতেছে। এইখানে এই ঘোড়াটি নিজেকে কন্ট্রোল করতে না পেরে যা হলো। এইখানে এই আঙ্কেলটি কত সুন্দর খেলতেছিল, কিন্তু এখানে খেলতে খেলতে সে বুঝতে পারে যে তার পাও নাকি এখানে আটকে গেছে। তারপরে এক মহিলা এসে ওই লোকটিকে উদ্ধার করেন। এইখানে এই মেয়েটি তার বার্থডে সেলিব্রেট করতেছিল, কিন্তু বার্থডে সেলিব্রেট করার সময় কেকটি তার ফ্রেন্ডের গায়ে পড়ে যায়। তারপরে তার ফ্রেন্ডের অবস্থা এইরকম হয়। দাদুর ফোনটি চলে যাওয়াতে দাদু মনে হয় একটু কষ্ট পেয়েছে। এখানে এই ছবিটিতে এই লোকটির মতলব দেখে তো মোটেও ভালো মনে হচ্ছে না। এইখানে এই মেয়েটি মনে হচ্ছে যে নতুন গাড়ি চালানো শিখতেছে, তাই সে অ্যাক্সিডেন্ট করে ফেলল। এখানে এই ঘোড়াটির দড়ি ঘোরানোর স্টাইলটা কিন্তু অসাধারণ। আবার এখানে এই বুড়ো দাদুর চুলের স্টাইলটা ওই ঘোড়ার দড়ি ঘোরানোর থেকে কিছু কম নয়। বাহ, এদের এই বয়সে তাদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ।
তো বন্ধুরা, এই ছিল আমাদের Rimon fact B D YouTube চ্যানেলের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা এমন কিছু ফ্যাক্ট নিয়ে আলোচনা করেছি যেগুলো আপনারা এর আগে হয়তো আর কখনোই দেখেননি। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে হ্যাঁ, অবশ্যই একটি লাইক করবেন। লাইক করলে কি হয় বলুন তো? লাইক করলে আমরা ভিডিও তৈরি করার জন্য ইন্সপায়ার্ড হই এবং আপনাদের জন্য নিত্য নতুন ভালো ভালো ভিডিও তৈরি করে নিয়ে আসি। তো বন্ধু, চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। আর ভিডিওটি শেষে একটি অনুরোধ থাকবে, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।